নমস্কার বন্ধুরা, Biswajit Fishing তরফ থেকে আজকে আক্কাসের পুকুরে ছিপ ফেলতে এসেছি। আজকে কেমন কি মাছ খেয়েছে সেই রেজাল্টটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, আজকে সেরকম একটা মাছ খাইনি, যেটুখানি মাছ খেয়েছে সেটুখানি আপনাদের মাধ্যমে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বলো দাদা, কেমন কি মাছ খেয়েছে? মাছটা একটু দেখানো যাবে? আপনারা দেখছেন 1 নম্বর সিটের মাছ, এই যে 1 নম্বর সিটের মাছ, এই যে 1 নম্বর সিট। বলো ভাই, কেমন কি মাছ খেয়েছে বলো? মোটামুটি খেয়েছে। মাছ কি দেখানো যাবে? এটা 2 নম্বর সিটের মাছ দেখছেন। হ্যাঁ তোলো, দেখি 1100 টাকার পুকুরের মাছ, আকাশের পুকুরের। এই যে 11 নম্বর 2 নম্বর সিট দেখছেন। খেলো বলো,
মাছ তো পুকুরে আজকে শেষ করে দিল, মাছ এত খাওয়া খেলো।
কেমন কি মাছ খেয়েছে একটু দেখানো যাবে?
হ্যাঁ, ওই মাছটাকে আবার দেখিয়ে দাও মাছটাকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা 3 নম্বর সিটের মাছ দেখলেন। বলুন দাদা, কেমন কি মাছ খেয়েছে বলুন?
মাছ খুবই আগের তুলনায় খুব খারাপ খেয়েছে।
আগের তুলনায় খারাপ খেয়েছে।
আগের সপ্তাহে যা মাছ খেয়েছিল
আগের সপ্তাহ আর কি বৃহস্পতিবার ভালো মাছ খেয়ে গেছিলো, তাই তো?
খুবই ভালো মাছ খেয়েছিল, সেই তুলনায় এই সপ্তাহে কিছুই খায়নি।
আজকে কিছুই খাইনি। আচ্ছা, কেমন কি মাছটা পেয়েছে, কেমন কি মাছ পেয়েছেন একটু দেখানো যাবে?
জালটা তুলে দিচ্ছি।
একটা রুই একটা কাতলা হয়েছে, তাই তো? এটা 4 নম্বর সিটের মাছ দেখলেন। এই যে Biswajit Fishing আমাদের স্বপনদা একদম বাচ্চাদের সঙ্গে মিশে একদম গোপ দাড়ি কালো করে একদম দেখতেই পাচ্ছেন একদম বাচ্চা হয়ে গেছে। এই যে Biswajit Fishing স্বপনদা, এই বুয়াদা, এই সুদীপ্ত। সুদীপ্ত দেখি এবার হাই বলে দাও। আর এই মাছ খেয়েছে আমার 1100টা বাসে, ঠিকই আছে, ঠিকঠাকই আছে। ঠিক আছে, আপনারা চাইলে আসতে পারেন, চিন্তা ভাবনা করে আসবেন। কেমন কি মাছ পেয়েছিস বল? একটা মাছ আছে। এটা 6 নম্বর সিটের মাছ, একটু দেখা তারি ভাই। এই যে 6 নম্বর সিটে একটা টান হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। রুই মাছ না?
আর ওই তো দেখতে পাচ্ছ দুটো ছোট ছোট মাছ।
ছোটো মাছ হয়েছে দুটো।
হ্যাঁ, দুটো ছোট ছোট মাছ।
আচ্ছা, এটা 7 নম্বর সিট দেখছেন। আচ্ছা, মাছটা কি একটু দেখানো যাবে?
একটা কাতলা একটা রুই না? না দুটোই কাতলা।
ছোট ছোট কাতলা।
বলো দাদা কেমন কি মাছ খেয়েছে বলো?
ভালো না, খুব খারাপও না।
খুব ভালো না খুব খারাপ না। কত নম্বর সিট তোমাদের?
8 নম্বর।
এটা 8 নম্বরের সিট। মাছটা একটু দেখো তো দাদা, তোলো তো। ওই তো তোলো, নেটটা তোলো চাগিয়ে। ঠিক আছে দাদা, ঠিক আছে। এই যে লাস্ট সিট 9 নম্বর। বলুন দাদা, মাছ হয়েছে? কিচ্ছু হয়নি? 9 নম্বরে একদমই কিছু মাছ খাইনি। এটা লক্ষ্য রাখ।
লাইনটা তোল। না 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 দাদা দাদা দাদা
মাছটা নিয়ে পিছনে আসো, হ্যাঁ রাখো ওখানটায়।